আপনি কি না আপনি প্রচুর নিত কোরআন হাজি ছাড়া কিছু বলছি লাইন চেঞ্জ করেন মানে কি আপনি কোরআন হাদিস আপনি কি কোরআন করতে পারেন আপনি বুঝবেন না তো আপনি কোরআন যদি না পড়তে পারেন ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেন আপনি না না আপনি বক্তব্য দিবেন কেন ও বক্তার মাইক না আপনি বক্তব্য দিবেন কেন সমস্যা তো ওই যা করে করুন আমরা লাইন মতো আজ করতেছি আপনি একটু দয়া করে চেয়ারে বসে গিয়ে মনোযোগ দিয়ে শুনেন বাইরে সমালোচনা বাইরে ওয়াজ শুনে বুঝবেন না তো ভেতরে ঢোকা লাগবে যারা বাইরে ওয়াজ শুনে আর তেল চালা গোয়েন্দা এ কথা কর না কেন আপনি ওয়াজ বুঝার গেলে ভেতরে বসা লাগবে বসেন আপনি বসেন আর ওবাইদুল কাদের সত্যি যদি ওই রাষ্ট্রপতির কাছে থেকে থাকে তদন্ত করে বার করেন তাকেও জবাব দিয়ে তারা ওতে আনতে হবে রাষ্ট্রপতি থেকে কি যা খুশি তাই করবে এটা আমরা মানবো ওবাইদুল কাদেরের ব্যাপারে কোনো সার কি না হ্যাঁ ওয়াজ

না না আপনি বক্তব্য দিবেন কেন ও বক্তার মাইক না আপনি বক্তব্য দিবেন কেন সমস্যা নাই তো ওই যা করে করুক আমরা লাইন মতো আজ করতেছি আপনি একটু দয়া করে সিয়ারত বৈশাখে মনোযোগ শুনেন বাইরে সমালোচনা বাইরে ওয়াজ শুনে বলবেন না তো ভেতরে ঢোকা লাগবে যারা বাইরে ওয়াজ শুনে এরা হলো তেল চালা গোয়েন্দা এ কথা কর না আপনি ওয়াজ বুঝবার গেলে ভেতরে বসা লাগবে বসেন আপনি বসেন ভুল বুঝেন না আপনি বসেন ও আর ছুললে আপনি বুঝতে পারবেন দুই বছর আগে এখানে ওয়াজ করে গেছি সৈরা সার থাকতে ওয়াজ করছি তাই কেউ কথা বলার সাহস পাইনি এরা কোথা থেকে এলো এ কথা কর না স্বাধীন দেশে আর কারো কথা চলবে না বাধা দিলে পিঠের চামড়া থাকবে না কোরআনের আলোচনা চলছে চলছে গরম পানি চলবে চলবে একজন একটু দেখবি দেখি দেখি আহ এত সাউন্ড দেন আর থেকে বুঝুক যে লোক কিছু আছে কথা বল নাগা আলোচনা আসল সে আমি এতক্ষণ পর্যন্ত সেই কথা বলছি কোরনের আয়াত ছাড়া বলেছি এখন কোরনের আয়াতের সাথে যদি তোমাদের চরিত্র মেলে তা আমরা কি করব আবু জেহেল ওই তিনটা কাজ করছে আমাদের তো সৈরাসার হাসিনা ওই তিনটাই করছে আমি দলিল কোরআন থেকে আপনাদের দিছি না এই সাইকুল আজিজ আল্লাহ বা মামুনুল হক বলেছে একটা কথা উনি বলেছে একটা গিলেশের ভেতরে ফেরাউন নমরুদ আবু জেহেল কারুন এই চারজনক নিয়ে একটা ঘন্টন মারলে একটা হাসিনে তৈরি হয় মানে ফিরাউন নমরু তাবুজেল কারুন এই চারজনের মধ্যে যেই যেই বৈশিষ্ট্য ছিল আমার দেশের আবিয়া বস্ত্রীর ভেতরেও একই রকম চারটে বৈশিষ্ট্য ছিল এটা কোরআনের সাথে মিলে যাচ্ছে এখন এটা বললে যদি আপনার শরীরে চুলকনি শুরু হয় মনে করে রাখবে আপনি ওই শরীরে সারের দোষর কথা কোন ঠিক কিনা আলোচনা চলছে তাহলে চিৎকার করে বলেন মানুষ মরে গেলে ইন্নালিল্লা বলা লাগবে কার হুকুম আর ধরে বলেন আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইযা আসওয়াবাতুহুম মুসিবা ক্বালু ইন্নালিল্লাহি ওয়া ইন্না যদি তোমাদের মধ্যে কোনো বিপদ চলে আর মানুষ যদি বিদায় না চলে যায় তখন তোমরা ইন্নালিল্লাহ বলবা কিন্তু তোমরা এমন জীবন গঠন করলা তোমাদের মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লা বলে না অধিকাংশ মানুষেরা খুশি ঠালায় বলে আলহামদুলিল্লাহ এই জন্য আমার যে আদির শরীফের মধ্যে বলেন একজন ব্যক্তি যদি নামি ব্যক্তি হয় ওই জান নামি ব্যক্তি হতে গেলে তার মধ্যে আলামত পাওয়া যাবে তার মধ্যে অন্যতম আলামত হলো একজন মানুষ বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা তাকে যদি ভালো বলে করে তার জন্য করে এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত কিন্তু পক্ষান্তরে কোনো মানুষ মারা যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি খুশি হয় তার জন্য যদি বধ দোয়া করে এটাই হলো জাহান ব্যক্তির মৃত্যু রালাম ঠিক একজন কবি বলে আছেন যেদিন তুমি এসেছিলে ভবে কেদেছিলে তুমি এসেছিল ভুবন এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাদি ভুবন আমার প্রিয় মুসলমান ভাইরা কবির মনোজ ওই কুরুনির পক্ষে আল্লাহ বিদায় চলে গেছে আল্লাহ যখন বাংলাদেশের মধ্য থেকে বিদায়নে চলে যায় তার মৃত্যু শোনার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের ফানি ফেলে কান্না করে করে দোয়া করেছে হাজার হাজার মানুষেরা চোখের পানি ফেলে দোয়া করেছে আমার কত মা বোনেরা রোজা থেকে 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 তার যতের নামাজটা পড়ে পড়ে কান্না করে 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 দোয়া করেছে ওই কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় চলে গেল আল্লামা সাইদিকে তোমরা বলেছো রাজা কারা তোমরা বলেছো নারী ধর্ষণকারী কিন্তু আল্লামা সাইদির বিদায় আল্লাহ প্রমাণ করেছে আল্লা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে আল্লামা সাইদির বিদায়ে জমিনটাও কান্না করেছে

গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন ওই কুর বাকি যখন বিদায় না চলে গেছে টেলিভিশনের মধ্য যখন তার মৃত্যুর খবর পৌঁছাল প্রথম যখন টেলিভিশনে ব্রেকিং নিউজ দেওয়া হলো মাওলানা সাইদি মৃত্যু বরণ করে জমিন থেকে বিদায় নে চলে গেল কেউ বিশ্বাস করতে চায় না রে একজন আরেকজনকে মোবাইল করে আরেকজন আরেকজনকে মোবাইল করে সবাই মনে মনে চিন্তা করেছিল একদিন আগে ওই কোরানের বাকিকে হসপিটালের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো গাড়ি থেকে নামার পরে এমন একটা হাসি দিয়েছিল হাসতে হাসতে হাস যে তিনি যখন হসপিটালের মধ্য ঢুলল তখন সবাই মিলে আমরা মনে মনে কইছি না ওই কোরআনের পাখি মনে হয় আবার আমাদের মধ্য ফিরে আজই কিন্তু যখন শক্তি সত্যি তিনি বিদায়িনে চলে গেলেন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম যেতে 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 তখন ঢাকায় ফজর নামাজের কিছু সময় আল্লামা সাইদুল লাশের চতুর্পাশে লক্ষ লক্ষ ভক্তরা সারা রাত ধরে কান্না করে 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 তার জন্য দোয়া করেছে ফজর নামাজের যখন আযান হয়ে গেল চতুর্দিকে সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গেছে

মনে হয় কোরআনের পাইকে আল্লাহ সাইদির মৃত্যুর পরে তার লাশের সঙ্গে তারা যে নিকৃষ্ট ব্যবহার করেছে আর সাইতে বড় জুল এই জমিনের ভেতরে আর একটা হতে পারে না কিন্তু আবার আল্লাহ তারা সহ্য করেন সজজ করেন নাই আল্লামা সাইদি বিদয়নে চলে গিয়েছিল হত্যা করেছিল যদি এই পর্যন্তই থাকতো তাও মেনে নেওয়া যেত কিন্তু তার জানাজাটা পড়তে দিল না কবরের কাছে কবর জিয়ারত পর্যন্ত বাধা দিয়ে পুলিশ দিয়ে घेरा করে রেখেছে কিন্তু চোদ্দই আগস্টে কোরানের পক্ষে বিদায় নিয়ে চলে গেলেন পনেরোই আগস্ট আল্লাহ সাইদির জন্য জানা যা করার মতো জায়গা পর্যন্ত দিল না আল্লাহর কি খেলা আল্লাহর কি ফয়সালা পনেরোই আগস্ট আল্লামা সাইদির লাশের সঙ্গে বেদবি করলো আর পাঁচই আগস্টে ওই সৈরা দেশ ছাড়তে বাধ্য হলো তার মানে আল্লাহ তালা প্রমাণ করলো আল্লামা সাইদির লাশের সঙ্গে বেদবি করার পরে একটা বছর আর তারা ক্ষমতা আই ঠিকতে পারলো না লিল্লাহ তাগবি